নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। কালকে তো দিদি চলে গেছে, তারপর থেকে পিসির মনটা খুবই খারাপ। যতই বলি পিসি আমি আছি, আমার পরিবার আছে, তাও পিসির কোথাও না কোথাও একটু মন খারাপ রয়েই গেছে। তো পিসা সকাল সকাল কাজে চলে গেছে, ঘরে থাকলে বেশি মন খারাপ করবে, তাই বাবা বলছিল চলো আজকে কাজে যাই। আজকে বাবাদের এমনিতে ছুটি ছিল, তাও বাবা বলেছে চলো আজকে একটু ঘুরে আসি। আর বাবা আমাকে বলে গেছে যে তো পিসিকে নিয়ে আসবি বাড়িতে, তাহলে পিসি একা একা থাকলে বেশি মন খারাপ করবে, এখানে থাকলে সবার মধ্যে খুব ভালো থাকবে। তো চলুন পিসির সাথে একটু দেখা করে আসি। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, সবটা একটু একটু করে শেয়ার করবো আপনাদের কাছে। এই গাছটাই দেখুন এঁচোড় চলে এসছে, এই দেখুন, এই যে এই যে এই দেখুন, এই এঁচোড়টাই এখন বাজারে কত টাকা দাম, এইটুকু। আর এইখানেও হয়েছে, এইদিকেও একটা এসছে, এই যে এইদিকেও হয়েছে। গাছটা কিন্তু ছোট এইটুক। তো সকাল সকাল এই পদ্ম বাগানে একটু এলাম। এখন তো পদ্ম ফুল নেই তেমন, এই একটা দুটো আছে। কুলে কুলে একবারে ভরে গেছে। এই যে ডালটাই দেখুন, এটা অন্য একটা গাছ। ফুল পিসি বাড়ির এই সাদা ফুলটা কি সুন্দর হয়েছে, এইটা আর এইটাও দেখুন। পিসি দেখছো তো সুন্দর,
হ্যাঁ সুন্দর হয়েছে। তোর পিসা যখন লাগাইছিল আমি ভাবছি বাঁচবে না, এইটুকু এইটুকু মরা মরা।
হুম
তারপরে একটু সার দিছি আর জল দিছি, আমি যত্ন করছি ফুল গাছ, এই গাছ দুটো জানিস মা।
হুম দারুণ হয়েছে, দারুণ। দেখো হেভি সুন্দর থোক।
হুম
তোমার এইখানে ফুল বাগানটা সবাই প্রশংসা করছে, খুব সুন্দর বানাইছো ফুল বাগানটা, দারুণ। আর এখনো যে এই গাছগুলো তোমাদের বাড়ি রয়েছে, এই যে গেন্দা ফুল গাছ,
হ্যাঁ, গেন্দা ফুল খুব ফুটছে, এইটা ফোটে নাই আগে দেখ মা এরকম কিরম ফুটছে দেখ ফুল গাছটা
সেটাই তো দেখতেছি, দারুণ হয়েছে। খাইছো পিসি সকালে কিছু?
খুবই সুন্দর।
খাস খাও নাই?
মা খাইনি অন্তরি মা,
কেন খাও নাই তুমি?
কালকে সে সন্ধ্যায়
কি বলো বলো,
কালকে আসে রান্নাঘরটাই পরিষ্কার করতে করতে আমার সাতটা বাজে গেছে জানিস মা, সব কিছু ধুতে ধুয়ে টুয়ে।
তোর বলছি না আমারে ডাকবা তুমি, তুমি আমার ডাকো না কেন?
তুই ওগুলো পারবি না মা, আমি কই শোন, আমি যত সময় পারবো তত সময় কেউ রে বলবো না, যখন না পারবো মা তখন বলবি, তখন একটা করে দিয়ে যাবি তাও ঠিক আছে।
আমি পারবো না, আমি আমি পারবো না। না তুমি তাও বলবা, তুমি তাও বলবা, আমারে বলবা, তুমি বলবা আমারে, আমাকে তাও বলবা।
আমি এখন পারি রে মা, এখন আমি সব পারি, সব পারি আমি।
এখন তাহলে এত বেলা গেছে, এখন খাও নাই তুমি?
তোর পিসারে দিছি করে ভাল লাগছে না, ঘরে যাই একটু আসি।
চলো আমাদের বাড়ি তাহলে,
এখন ওই সিঁড়ি মিড়ি সব জায়গায় ঝাড় দিলাম মা, আর দুদিন ঝাড় দেওয়া হয় না।
চলো আমি দিয়ে দিচ্ছি। আর কিছু কি কি আছে আর কাজ?
এখন আর কিছু নাই, এখন আমি চান করব, শুধু চান করবো।
তাহলে চান করো।
আর তোর পিসার যে ভিডিও করতে গেছিল কিচেন, সেই কাপড়টা ভিজাই থুইছি, সব গুছানো হয়ে গেছে।
হুম,
আমি কাজ কাচিয়া চান করে পুজোটা দেবো, তার কাছে দুটো খাইয়া তোকে বেরিয়ে যাব।
পুজো দেবা, তাহলে আমাদের বাড়ি যাবা? সত্যি না মা কালী বলো তো?
হ্যাঁ সত্যি আমি এখনই আমি ই করলাম, মন করলাম যে আমি একটু পুজো টুজো দিয়ে সব কিছু করে সব,
এই বাড়িতে একা থাকলে মন খারাপ করবে। পিসা তো চলে গেছে কাজে, পিসা যখন কাজের থেকে আসবে পিসার সাথে চলে আসবে।
হ্যাঁ সেই কাজ টাজ করে তারপরে তোর দুটো খাইয়ে তারপর যাব। আমি এইটা ভাবছি বসে।
হুম। এখন আমার জামাইবাবু আলু গাছ লাগিয়ে দিয়ে গেছে, আলু গাছ বেরিয়েও গেছে। এই যে
হ্যাঁ কয়েকদিন লাগাইছি জানিস।
জামাইবাবুরা তো অনেক দিনই ছিল, প্রায় কুড়ি দিনের মতন, তাই জন্য এই কুড়ি দিনের মাথায় দেখো কত কিছু লাগাই দিয়ে গেছে তোমারে।
হুম পালং শাক আমাকে সব বুনই দিয়েছে, বোন মন ছাড়াই দিয়ে গেছে।
এই দেখুন, এগুলো কিন্তু পিস, এগুলো কিন্তু জামাইবাবুই অনেকগুলো এখানে লাগিয়েছে সব কিছুই।
আর জামাইটা দৌড়ে দৌড়ে কাজ করে জানিস তো, দেখুন এক জায়গায় সুস্থ হয়ে থাকে, যত সময় ঘুমায় আর যত সময় খাবার খাবারটা খায় বসে, আর মনে কি যেহেনি যায় দৌড়ে দৌড়ে যায়।
হুম হুম। আর জ্যোৎস্নাদির শ্বশুর বাড়িটা কোথায় গো? নদিয়া কোন জেলায়?
ওর শ্বশুর বাড়ি হলো নদিয়ায়, সে জয়নাবাদ, নাজিরপুর জয়নাবাদ ওর শ্বশুর বাড়ি।
জয়নাবাদ। ও
আর ওর এখন ছোট দেওয়ারটা পুলিশের চাকরি করে, ধুপলে থাকে, ওইখানে শ্বশুর শ্বশুর সবাই আছে, ওইখানেই গেছিল।
হুম হুম
আর ওইখানে একদিন একদিন যেয়ে চলে আইছে, আজকে গেছে কালকে চলে আইছে।
ও হুম, দেখা করতে গেছিল।
হ্যাঁ দেখা করে চলে আইছে।
হুম। লঙ্কাগুলো তাকিয়ে আছে দেখুন। অবশ্যই বীজ রাখবা তুমি, কিছু করো আর না করো বীজ রাখতেই হবে।
মামা হ্যাঁ মা বিশটা আমি বলছি তোর পেশার যে এই গাছের লঙ্কাগুলো বেসনই রাখবো, এটা চারা দিয়ে তার লাগাবো।
অবশ্যই তাহলে তুমি যাও স্নানটা করে নাও গা, যাও।
হ্যাঁ স্নান করবো, পুজো দেবো, তারপরে
হুম, আর কি তাহলে আমাদেরই খাবার চলো, আমাদের ভাত হয়ে গেছে সকালবেলা।
আমার খাবার আছে জানিস আমি।
থেকে বাড়িতে এলাম, আর বাবা বাড়িতে এসছে, আর পিসেমশাইদের আজকে ভিডিও হয়নি, খানিকক্ষণ করে চলে এসছে, তাই পিসেমশাই দিয়ে বাড়ি চলে গেল আর আমি বাড়ি এলাম। আর আজকে আমাদের বাড়িতে সাফ সাফাই হচ্ছে, চারিদিকে সব গোছানো চলছে। চলুন আপনাদের সাথে একটু দেখাই, আর একটু পরে রাসের দল আসবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন এদিকে সব পরিষ্কার করা হয়েছে, এই দিকটা পুরো পরিষ্কার করা হয়েছে। এই দেখুন সব এই পাতাগুলো, তেজপাতাগুলো পাড়া হয়েছে, এগুলো রোদে শুকাতে দেবে। আরও হচ্ছে ওইদিকে কাজ।
উরে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই দেখুন মাটি ফেলা হয়েছে। ও জ্যাঠা, এগুলো কোথায় হবে মাটিগুলো?
মাটিগুলো ওই বাগানের এখানে।
বাগানে? বাগানে মাটি দরকার, তাই জন্য এই দেখুন মাটি নিয়ে এসছে। এটা কি মাটি? সুন্দর মাটিটা। পুকুর পাড়টা পুরো পরিষ্কার করা হয়েছে। এই দিকটা দেখেছেন কিরকম ফাঁকা ফাঁকা লাগছে। এই যে এই গাছটার পাতা পড়ে পুকুরে জল নষ্ট হচ্ছিল, এই গাছটা, তাই জন্য পাতাগুলো সব কেটে দেওয়া হয়েছে। এখানে তো রাস শুরু হয়ে গেছে, কীর্তন হচ্ছে। তো আজকে হচ্ছে এক নাম। আমার দাদু এসছে মামা বাড়ির। আমি দাদুকে ফোন করেছিলাম যে দাদু আসো কীর্তন হচ্ছে। তো দাদু এসছে, সকাল সকাল চলে এসছে, কীর্তন শুনতেও চলে গেছে। আর ওরে বাবারে, এই দেখুন একটা ফড়িং এসে বসলো, চলেও গেল। এই জায়গা করে ফেলানো হচ্ছে। আর এই শাকগুলো দেখুন কি সুন্দর হয়েছে। আর এইদিকে সব পুঁই শাক হয়েছে, দেখুন পুঁই শাকগুলো সব বেরিয়েছে। আর এইদিকে বিট, এই বিটরুট, এইদিকে হয়েছে মূলো শাক। আর এই ফুলগুলো দেখুন। আমি এইখানে বসে আছি, আর আমার টোগো দেখবেন কোথায় বসে আছে। দেখুন টোগো, ওই দেখুন বসে আছে। এই টোগো আয়, কত দূরে, একবার পুকুরের ওই কোণে একবারে আয়। আগের ভিডিওতে এটাকে আমি কর্মচা বলেছি, আমার ভুল হয়ে গেছে। এটা হলো জলপাই, জলপাই গাছ। ও বাবা, সরে যায় এখান থেকে। দুপুরে কি রান্না হবে?
আজ দুপুরে হবে ইঁচড়, এই বছরের প্রথম, তাও আবার নিরামিষ। আমাদের এখানে রাত শুরু হয়ে গেছে, আজ কালকে অধিবাস হয়েছে, আজকে কীর্তন এক নাম, তার জন্য ইঁচড় রান্না হবে, আর একটা নিরামিষ হবে, ডাল হবে।
হুম
এই পাঁচ মিনিট তরকারি দিয়ে ঘ্যাট হবে, আর ইঁচড় আর ডাল, আর ডাল, আর কিছু করবো না।
হুম এঁচোড়টা তো ভালোই আছে।
হুম, কোন টাইমে ইঁচড় না, আমাদের গাছে ইঁচড় হয়েছে, এরপর থেকে গাছের ইঁচড় খাবো।
হ্যাঁ, তো আমরা রাসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর কীর্তন শুরু হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলায় যাচ্ছি। ঠাকুমা গেছিল, ঠাকুমা বাড়িতে এলো, আর আমরা যাচ্ছি এখন। বাড়ি তো ফাঁকা রাখা যাবে না, তাই চলুন যাই, আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে আমাদের তিতলিও রেডি হয়েছে।
এই যে তিতলি।
তিতলি, আর আমাদের এখানে কিন্তু অতটাও শীত এখনো নেই, শুধু আমার বোনের একটু ঠান্ডা লেগেছে বলে ওকে একটু ফুল হাতা পরিয়েছে। হ্যাঁ, তাহলে চলুন এখানে যাই।
দেখুন আমার বুনিকে কি সুন্দর লাগছে,
কিউটি কিউটি।
ওকে টুপি পরানো হয়েছে।
এটা আমার রুমাল।
দিদির জিনিস তো বোনরাই পরে না, ভাল লাগছে। চলো দিদি।
আর কুড়ি মিনিট বাকি আছে।
কীর্তন শোনার পর ওইখানেই খেতে দিচ্ছিল ঠাকুরের প্রসাদ। এখানে তিন দিন ধরে টানা খাওয়া দাওয়া চলছে। আর ভাত দিয়েছিল, তারপর আমরা সবাই খেতে বসে গেছিলাম। তারপরে ডাল দিয়েছিল খেতে, তারপরে দিয়েছিল অনেক রকমের সবজি ছিল, তার মধ্যে ছিল সোয়াবিন, বাঁধাকপির তরকারি। বাড়ি চলে এলাম, এখন আর যাব না, যাব রাত বারোটায়। রাত বারোটার সময় রাস হবে, সেই রাত বারোটার সময় আবার দেখাবো আপনাদের সাথে, আর সবই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। নমস্কার, আবার এখন শুরু করছি। এখন বাজছে রাত বারোটা। তো এখনই উঠলাম, উঠতে পারছিলাম না, আমার বান্ধবী ফোন করেছে আর ঠাকুমাও ডাকলো। চলুন তাহলে রাস দেখতে যাই, আর সেটা আপনাদের সাথে একটু তুলে ধরি। চলুন তাহলে। এদিকে ঠাকুমা রেডি হয়ে গেছে, এদিকে তিতলিও, তিতলিকে ডেকে তুলে দিয়েছি ঘুম থেকে। আর এই দেখুন ভূত। তাহলে চলুন যাই। এই দেখুন রাস উৎসব শুরু হয়ে গেছে, আর কি সুন্দর অভিনয়টা করেছে, পুরো রাসলীলাটা তুলে ধরেছে কৃষ্ণ ঠাকুরের, দারুণ করেছে। এটা অনেক বড় ছিল, কিন্তু আমি অনেক ছোট করে দেখালাম আপনাদেরকে। আপনারা একটু দেখবেন, আপনাদেরও হয়তো খুব ভালো লাগবে। ভয়েসগুলো দেওয়া যাচ্ছে না, কপিরাইট চলে আসছে, তাই জন্য আমি নিজের ভয়েস দিচ্ছি। আর এখানে গানও ছিল বিশেষ করে, তার জন্য এত সুন্দর হয়েছে ওখানে, মানে চোখ থেকে জল চলে আসছিল, মনে হচ্ছিল পুরো ঠাকুর স্বয়ং নিচে নেমে এসছে, এত সুন্দর অভিনয় করেছে সবাই। আর রাত জেগে করেছে, এদিকে তিতলিও ঘুমিয়ে গেছে, অনেক রাত অবধি হয়েছে, প্রায় চারটা অবধি, বারোটা থেকে চারটা। এই যে লাস্টে শেষ হয়ে গেছে, সবাই মিলে নাচানাচি শুরু হয়ে গেছে। আমিও একটু ঠাকুরের সাথে সবার সাথে রাধে রাধে নাচ করছিলাম। আর সবাইকে জানাই শুভ রাস পূর্ণিমা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আর এই ভিডিওটা দেখে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর ভালো থাকবেন। টাটা।